ব্যক্তি কয়, হুজুর, একজন পীরের কাছে গেছে, হুজুর আমাকে পানি পড়া দেন, আমাকে পানি পড়া দেন, আমার যদি বাচ্চা কাচ্চা হয়। হুজুরে পানি পড়া দিছে, বাচ্চা কাচ্চা হয় না, এক বছর পরে গেছে। কয় কি হুজুর, আপনার ফুতে কোন দরকার নাই, ফুতে কাজ হয় না, এক বছর হয়ে গেলে এখন মতো একটা বাচ্চা হলো না। এখন হুজুরে সেও তো চিন্তা করে গেল, হায় আফসোস যে আমি যারে পানি দিয়ে আল্লাহ তাআলা কবুল করে একটা বাচ্চা দেয়, কিন্তু এর দিল না, কারণটা কি? এখন বলতেছে, বাবা তুমি কি বিবাহ করছো? কয় না, আমি বিবাহ করি না। বিবাহ ছাড়া বাচ্চা চাওয়া যেমন বোকামি, ছাগল এক কথা, ছাগলে যা চায় তা খাইতে পারে, পাগল যা বলে তা বলতে পারে। এই জন্য বিবাহ ছাড়া বাচ্চা চাওয়া যেমন বোকামি, কোরআন না পড়ে যদি আমরা হেদায়েতের পথে চলতে চাই, আপনি আমি জীবনে হেদায়েতের পথে চলতে পারবো না। পারবো? পারবো, পারবো। এই যে কিয়ামতের ভয়াবহ আলোচনা, এ কি হুজুররা বলবে, এটা মুখস্থ করে শুনবেন। এইটা আপনি সূরা নাজিয়াত, নাবা, ইনফিতার, তাকবীর, তারপর সূরা কিয়ামা, হ্যাঁ, সূরা মুলুকের শেষের দিকে আছে, আপনি এগুলো পড়েন, কিয়ামতের ভয়াবহ আপনার সামনে অটোমেটিকলি এসে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝে শুনে কোরআন তেলাওয়াত করার মতন তৌফিক দান করে, আমিন। আল্লাহ যতটুকু আলোচনা করেছি এবং যারা শুনেছে সবাইকে বুঝে শুনে আমল করার মতন তৌফিক দান করে দাও। আল্লাহ শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ তুমি সর্বপ্রথমে বসে কোরআন, আল্লাহ তোমার এই কথাটার উপরে প্রাধান্য দিতে পারে সেই তৌফিক আমাদের সবাইকে দিয়ে দাও। আল্লাহ খাস করে বিশ্বের মুসলমানের উপর রহমত নাজিল করে দাও। আল্লাহ খাস করে ফিলিস্তিনের মুসলমানের উপর রহমত নাজিল করে দাও। আল্লাহ খাস করে বাংলাদেশের মুসলমানের উপর রহমত নাজিল করে দাও। আল্লাহ বাংলাদেশকে যেরকম শীতল করেছো আরও শীতল করে দাও। আল্লাহ বাংলাদেশ তুমি এমন একজন শাসক বানাই দাও যে কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে। আল্লাহ তুমি জোরে বলেন আমিন। কোনো ফাসেক, ফুজ্জার, লুচ্চা, বদমাশ, লুটতরাজ, সন্ত্রাস এগুলো আমরা দেখতে চাই না। আল্লাহ একজন মোমেন তোমার বান্দা অথবা বান্দি দিয়ে রাষ্ট্রকে পরিচালনা করার মতো তৌফিক দান করে দাও। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।